আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার islam শিক্ষা বিষয়ের syllabus ও মানবন্টন আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দিব। এই syllabus এবং মানবন্টনের উপর ভিত্তি করে তোমাদের সামনের বার্ষিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। সো প্রথমে দেখো তোমাদের syllabus এ কী আছে। প্রথম অধ্যায় দেওয়া হয়েছে রিসালাত আখিরাত 12 থেকে 23 পৃষ্ঠা। দ্বিতীয় অধ্যায় ওযু গোসল তায়াম্মুম বই 32 থেকে 35 পৃষ্ঠা। তৃতীয় অধ্যায় সূরা আল ফাতিহা, আন-নাস, আল ফালাক, আল ইখলাস, অর্থসহ মুনাজাতের তিনটি আয়াত 58 থেকে 67, 71 থেকে 72 পৃষ্ঠা। চতুর্থ অধ্যায় সম্পূর্ণ 87 থেকে 97, 80 থেকে 97 পৃষ্ঠা। পঞ্চম অধ্যায় মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, হযরত আব্দুল কাদির জিলানী। সো এটা হচ্ছে 99 থেকে 103 পৃষ্ঠা, 105 থেকে 109 পৃষ্ঠা পর্যন্ত। আবার ষষ্ঠ অধ্যায় সম্পূর্ণ 110 থেকে 115 পৃষ্ঠা পর্যন্ত। সো এটা ছিল তোমাদের মোট syllabus. এই syllabus এর আকারে তোমাদের মূল্যায়নটা করা হবে। মূল্যায়নটা কীভাবে করা হবে সেটা আমরা এখন দেখব। শিক্ষণকালীন মূল্যায়ন হচ্ছে 30% করা হবে এবং সামষ্টিক মূল্যায়ন করা হচ্ছে তোমার 70%। সামষ্টিক পরীক্ষাটা তোমার 100 মার্কের পরীক্ষা হবে, কিন্তু সেই 100 মার্কের মধ্যে তুমি যত মার্কস পাবা সেটাকে 70%-এ কনভার্ট করে রেজাল্ট প্রকাশ করা হবে। আর শিক্ষণকালীন যে বিষয়টা সেটা তোমার ক্লাসে মূল্যায়ন করা হবে। সো প্রথমে আমরা সামষ্টিক মূল্যায়নটা দেখি। পূর্ণ নম্বর 100, সময় থাকছে 3 ঘন্টা। 15টি এমসিকিউ থাকছে 15 মার্ক, 10টি এক কথায় উত্তর থাকছে 10 মার্ক, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকছে 5টি, 5 মার্ক করে 25 মার্ক। তারপর হচ্ছে তোমার লাস্টের দিকে দেখো, এখানে জাস্ট বিস্তারিত বলছে। লাস্টের হচ্ছে রচনামূলক প্রশ্ন আবার থাকছে, সেটা হচ্ছে দৃশ্যপট বিহীনও থাকতে পারে, দৃশ্যপট সহ থাকতে পারে। এখানে 8টি থেকে 5টি তোমাকে দিতে হবে। প্রত্যেকটি মানের প্রশ্ন থাকছে হচ্ছে, মানে প্রত্যেকটি প্রশ্নের মান থাকছে 10 মার্ক করে, 5 10-এ 50 মার্ক। সেখানে টোটাল যোগ করলে দেখবা তুমি 100 মার্কসই পরীক্ষাটি হচ্ছে। সো এখানে এক্ষেত্রে তারা বলছে যে টিচাররা কীভাবে দেখতে পারে এইগুলোই। আর যে বিষয়টা আমি আগে বললাম যে 100 নম্বরের মধ্যে শিক্ষার্থীর প্রাপ্ত নম্বরকে 70%-এ কনভার্ট করতে হবে, সেটা আমি আগেই বলছি। সো আজকের মতো এ পর্যন্তই। আচ্ছা, শিক্ষণকালীন মূল্যায়ন নিয়ে আমরা কথা বলিনি, সরি। শিক্ষণকালীন মূল্যায়নটা আমরা দেখি। শিক্ষণকালীন মূল্যায়নটা কি মূলত তোমাদের ক্লাসের উপর ভিত্তি করে মূল্যায়নটা করা হবে। যেমন অ্যাসাইনমেন্ট বা প্রতিবেদন দিবে, এটার উপর থাকছে 10 মার্ক। শ্রেণীর কাজ থাকছে 10 মার্কের, যেমন দলগত কাজ থাকতে পারে, একক কাজ থাকতে পারে, ফ্লো চার্ট, চোখ পূরণ, বাক্স পূরণ, এগুলো হচ্ছে থাকছে। ব্যবহারিক কাজ থাকতে পারে, যেমন এগুলা ব্যবহারিক। সো এটা হচ্ছে নমুনা, মূলত এটা হচ্ছে নমুনা। আর এখানে তোমাদের বইয়ে আরও অনেক প্রশ্ন আছে, নমুনা প্রশ্ন। সো এখান থেকে টিচার্সরা দিতে পারেন। সো সেটার উপর ভিত্তি করে তোমাকে ক্লাসে শিক্ষণকালীন মূল্যায়নটা করানো হবে। সো মোট থাকছে শিক্ষণকালীন মূল্যায়ন 30 মার্কের, বুঝতেই পারছো এটা খুবই ইম্পর্টেন্ট। সো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, কারণ আমাদের এই ধরনের পরবর্তী update, syllabus, suggestion, education related সমস্ত কিছু সবার আগে যেন তোমার কাছে চলে যায়। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।